আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসছি নতুন আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমার সামনে যে টেলিভিশনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি পেন্টানিক ব্র্যান্ডের 32 inch Android double glass with voice control একটি টেলিভিশন। এটার স্ক্রিনটা দেখেন, এটা কিন্তু স্ক্রিনটা কিন্তু উল্টে আছে। উল্টে আছে মানে কি টেলিভিশনটা আমি উল্টে করে দেখবো? ব্যাপারটা কিন্তু মোটেই না। এটার সমাধান আছে, খুবই সহজ এবং সিম্পল একটা সমাধান। অনেকেই কিন্তু হচ্ছে এটা সিস্টেম রিকভারি দেওয়ার কারণে টেলিভিশনটা উল্টে যায়। তখন কি করবেন, জাস্ট রিমোটের ফাংশন থেকে কিন্তু খুব ইজিলি এই প্রবলেমটাকে আপনারা সলভ করে নিতে পারেন। কিভাবে সেটি আজকে দেখাবো। এখানে দেখুন মেনু 1 4 7, এই চারটা বাটন মূলত হচ্ছে আমার সার্ভিস মোডে ঢোকার জন্য প্রয়োজন হবে। কিভাবে আমি চাপ দিচ্ছি আপনারা জাস্ট এটা একটু লক্ষ্য করবেন। প্রথমে হচ্ছে মেনু, তারপরে 1 2 বার 4 7। দেখুন এখানে ফ্যাক্টরি মেনুটি চলে আসছে। এই ফ্যাক্টরি মেনু থেকে আমরা চলে যাব হচ্ছে প্যানেল সেটিং অপশনে। এখান থেকে দেখেন এই যে panel setting option, panel setting এ যাওয়ার পরে মিররটা আপ ডাউন আছে, আমরা এটাকে ঠিক করে দিব। দেখুন এখন কিন্তু নর্মাল অবস্থায় আছে। মানে এখানে কয়েকটা অপশন আছে, আপ ডাউন লেফট রাইট এবং নর্মাল, আর হচ্ছে মিরর। আপনারা নর্মাল মোডে রাখবেন, নর্মাল মোডে রাখলেই এটার প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। এছাড়াও অনেক মডেলে হচ্ছে ভিন্ন টাইপের ওয়ে থাকে, সেখানে নর্মাল নাও থাকতে পারে, সরাসরি মিরর অন অফ থাকতে পারে। সো ওইটা মিরর অপশনটাই মূলত হচ্ছে আপনার এটা চেঞ্জ করতে হয়। আশা করি আপনাদের এই প্রবলেমটা খুব ইজিলি আপনারা সলভ করে নিতে পারবেন ঘরে বসেই। সর্বোচ্চ হয়তো বা 2 মিনিট সময় নিলে আপনারা এটা কমপ্লিট করতে পারবেন, কোনো রকম কারো কোনো টেকনিশিয়ানের হেল্প ছাড়াই। সো ভিউয়ার্স, সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।